দুইটা পাল্লা দুইটা ডয়ার এবং মিরর ও কিন্তু আপনার পাল্লা সিস্টেম আছে আপনার ডাইনিং সেটআপে লাগাবেন আপনার ডাইনিং এর লুকটাই চেঞ্জ হয়ে যাবে যদি আপনি চব্বিশ ঘন্টা পানির মধ্যে ভিজে রাখেন এক তিল পরিমাণ কখনো নষ্ট হবে না সাথে ম্যাচিং করে যে দেখেন রাজু কি একটা মিরর কিন্তু আপনার পেয়ে যাবেন অনেক একটু রিজনেবল বাজেট এর ভিতরে খোঁজে যাবে আমার একটু কম প্রাইজে দরকার তারা কিন্তু আপনারা এটা নিতে পারে যেগুলো কালার গ্যারান্টি থাকবে ফ্লাশ গ্যারান্টি থাকবে সিট কাভার গ্যারান্টি থাকবে যেগুলো কালার কখনো নষ্ট হবে না ভাই পুরোটা হচ্ছে ফায়ারিং করে কালার কখনো নষ্ট হবে না পিঙ্ক কালারটা কত সুন্দর সিট কভার বলেন যাই বলেন ডিজাইনটা দেখেন কত সুন্দর নিচমককার ডিজাইন করা এর ভিতরে অনেকগুলো কালার আছে এবং এটা আছে দেখেন একদম ফুল গোল্ড বিশ্বকাপ মডেল বলে ঠিক আছে এটা হলো সম্পূর্ণ 100% পাথর যেটা কখনো কালার নষ্ট হবে না বিলিং গ্যারান্টি আচ্ছা দেখতে পারেন এই যে এটাও দেখেন কত সুন্দর একটা ফুলদানির মতো এই যে মিররটা ম্যাচিং করা কোন সিঙ্কের কলগুলো আপনি টান দিয়ে যেদিকে মঞ্চে ওদিকে ব্যবহার করতে পারবেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই চলে আসছি ড্রিম বাতে আমরা কিন্তু বরাবরের মতো আজকে নতুন কালেকশনই দেখাব ড্রিম বাতে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনারা আলাদা আলাদা আইটেম দেখতে পারবেন আর সবচাইতে লেটেস্ট কালেকশনগুলো এখানে পাবেন একদম রিজনেবল প্রাইসে আপনি চাইলে ঘরে বসে থেকেই পণ্যগুলো অর্ডার করতে পারবেন নতুন নতুন প্রোডাক্ট গুলাই আপনাদের শোরুমে পাওয়া যায় আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারের চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট দেওয়ার জন্য যেটা হচ্ছে একটু ইউনিক থাকবে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আচ্ছা আচ্ছা তো সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো মনে একটা প্রোডাক্ট দেওয়ার জন্য মূলত নতুন আইটেম কি সব সব ধরনের প্রোডাক্ট আছে মোটামুটি যতটুকু প্রাইস রিজনেবল রাখা যায় ডিসকাউন্ট আজকে দিবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা শুরু করবো কি আইটেম আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আগে একটু বলে দিই আমাদের শোরুমের নাম হচ্ছে ড্রিম বার্থ আর আমাদের শোরুমটা হচ্ছে 14 সোনাগার জোনপত্র রোড সেক্টর 12 উত্তরা ঢাকা ঠিক আছে আচ্ছা এসআরও যদি কারো চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক আপনাদের যেখানে এসে ফোন দিবেন আমরা রিসিভ করে নিয়ে আসব রিসিভ করে আর একটা বিষয় হচ্ছে ড্রিমবট আমাদের কোন দ্বিতীয় কোনো শাখায় একমাত্র উত্তরাতি আমাদের শোরুম ঠিক আছে আচ্ছা আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাঙাচোরা সমস্ত রিক্স আমার আপনি বাসায় বসে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন আচ্ছা খুবই ভালো শুরুতেই দেখেন কিছু ক্যাবিনেট নতুন যেগুলো নিয়ে এসেছি এই যে ক্যাবিনেট হ্যাঁ এই ক্যাবিনেটটা দেখেন

তিনটা কালার আসবে চাইলে ম্যাচিং করে আমাদের কাছ থেকে কল গুলো নিতে হবে কল গুলো নেওয়া যাবে তারপরে যে একটা বেসিন আছে দেখেন একদম নতুন এটা হচ্ছে দেখেন একটা পাল্লা এবং হাতল গুলো দেখেন সম্পূর্ণ রাজকীয় একটা হাতল কাজ গুলো সম্পূর্ণ রাজকীয় এবং টপটা দেখেন সম্পূর্ণ নিখুঁত গোল্ডেন কাজ করা যেটা কখনো কালার নষ্ট হবে না এগুলো যদি আপনি চব্বিশ ঘন্টা পানির মধ্যে ভিজে রাখেন এক তিল পরিমাণ কখনো নষ্ট হবে নষ্ট না সাথে ম্যাচিং করে এই যে দেখেন রাজকীয় একটা মিরোরও কিন্তু আপনারা পেয়ে যাবেন ওকে তারপরে যেটা আছে ভাই এটা একটু দেখেন হোয়াইটের ভিতরে কফি কালারের ভিতরে দেখেন তিনটা ডয়ার একটা পাল্লা উপরে টপটা হচ্ছে হোয়াইট এর ভিতরে এবং সাথে যে ম্যাচিং করা মিরর এলইডি লাইট থাকবে মিরর এলইডি লাইট থাকবে তারপরে এটা আছে আসলে অনেক আইটেম আছে আমি জাস্ট একটা কোন রকম ধারণা দেওয়ার চেষ্টা করতেছি ঠিক আছে তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন অনেক একটু রিজনেবল বাজেটের ভিতরে খুঁজে যাবে আমার একটু কম প্রাইসে দরকার তারা কিন্তু আপনারা এটা নিতে পারেন এটা একটু রিজনেবল প্রাইসের ভিতরে আছে আচ্ছা আচ্ছা তারপরে যে এটা আছে পিঙ্ক এবং হোয়াইট এর কম্বিনেশন দুইটা পাল্লা এবং হচ্ছে উপরের স্পেসটা দেখেন আপনি যখন এখানে হাত মুখ ওয়াশ করবেন এখানে কল ছাড়লে আপনার পানিটা কিন্তু বাইরে যাচ্ছে না পরে সব ভিতরে চলে আসতেছে এবং এটা সাথে মিরর কিন্তু ম্যাচিং থাকবে সাইড এ পাল্লা থাকবে ওকে তারপরে যে এটা আছে এটা দেখেন এটার দেখেন একটা পাল্লা দুইটা ডয়ার ঠিক আছে দুইটা ডয়ার এবং মিরর ওই যে দেখেন এলইডি লাইট ভাই এগুলো আনকমন একদম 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 আনকমন এগুলোর ভিতরে দেখেন কালার আছে অনেকগুলো কালার এই যে এখানে দেখেন প্রচুর কালার কিন্তু আছে দেখেন জি দেখেন তারপরে এই যে আমাদের কাছে আর শীতের গিজার গিজার চলে আসছে এবং এই যে কি গুলো আমাদের কাছে পাবেন এবার একটু হাই কমোড গুলো দেখেন ভাই হাই কমোডের কালেকশন দেখি আমরা এই যে কমোড গুলো দেখেন সম্পূর্ণ ব্লুইশ যেগুলো কালার গ্যারান্টি থাকবে ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে সিট কভার গ্যারান্টি থাকবে আচ্ছা যেগুলো কালার কখনো নষ্ট হবে না ভাই পুরোটা হচ্ছে ফায়ারিং করে কালার কখনো নষ্ট হবে না কোনো স্প্রে কালার না ডিজাইনটা দেখেন ডায়মন্ড কার্ড ডিজাইনের ডায়মন্ড কার্ড ডিজাইন হ্যাঁ তারপরে অনেকে দেখেন আমরা ছোট সোনামনি কিংবা আমরা অনেক আফুরা আছে যারা একটু পিঙ্ক কালার করছে ঠিক আছে কিন্তু সচাচর কিন্তু এগুলো अवेलेबल পাওয়া যায় না ভাই আচ্ছা আচ্ছা এটা আপনি দেখেন এই পিঙ্ক কালারটা কত সুন্দর সিট কভার বলেন যাই বলেন প্রতিটা কালারে গ্যারান্টি হবে প্লাস প্লাসে গ্যারান্টি হবে গ্যারান্টি আছে আবার অনেকে একদম ফুল ব্ল্যাক এর ভিতরে চান তারাও এটা দেখতে পারেন একদম ফুল ব্ল্যাক আচ্ছা আচ্ছা আর এটা আছে একদম ফুল গোল্ডেন গোল্ডেন একদম একদম ফুল গোল্ডেন কোoze দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর নিচমুককার ডিজাইন করা এবং শেপটা দেখেন কতটা রাজুকি একটা শেপ এটা আপনি যখন আপনার ওয়াশরুমে লাগাবেন মন হবে যে একটা শো পিস আপনি লাগিয়েছেন ঠিক আছে সিচ মতো তারপরে যেটা আছে দেখেন ব্ল্যাক ফুল ব্ল্যাক গ্লোস এটা এটারও দেখেন ডিজাইন গোল্ডেন একটা লেয়ার করা যার কারণে জিনিসটা কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে তারপর এখানে হোয়াইট কালার গুলো দেখান দেখান আমাদের কাছে হোয়াইট কালারও কিন্তু অনেক ভেরিয়েশন আছে এই যে একটা মডেল আছে এগুলো প্রত্যেকটা কমোড হচ্ছে কভার করা বক্স করা যার কারণে আপনাদের কোনো ময়লা জমা সুযোগ নাই প্লাস সিট গুলো হচ্ছে হাইড্রোলিক সিট কভার প্লাস গুলো প্রতিটা গ্যারান্টি থাকবে তারপর যে এই মডেলটা আছে একদম আনকমন একটা মডেল এই মডেল এই মডেলটা আপনারা দেখতে পারেন তারপরে যে একটা আছে এটা দেখতে পারবেন অনেক মডেল আছে আমাদের কাছে ডিজাইনের কোনো শেষ নেই দেখেন আসলে আপনার যে যেরকম বাজেট যেরকম রুচি সেই কমোডগুলোও এখান থেকে নিতে পারবেন আপনারা শুধুমাত্র কমোড না সকল আইটেমই কিন্তু নিতে পারবেন

তারপরে এই যে এখানে দেখেন আমাদের পাথরের গুলো দেখেন এই পাশে দেখাবো স্টোন বেসিনগুলো দেখেন এই বেসিনটা দেখেন এটা হলো আপনার বিশ্বকাপ মডেল বলে ঠিক আছে এটা হলো সম্পূর্ণ 100% পাথর যেটা কখনো কালার নষ্ট হবে না বিলিং গ্যারান্টি আচ্ছা এবং সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা মিরর গুলো পাবেন তারপর যে একটা আছে এটা হলো এলইডি লাইট সিস্টেম দেখেন ভিতরে লাইট দেওয়া আছে লাইট দিলে জ্বলবে এটা এর কিন্তু ম্যাচিং করে মিরর আছে তারপর আপনি এটা দেখতে পারেন এই যে এটাও দেখেন কত সুন্দর একটা ফুলদানির মতো এই যে মিরোরটা ম্যাচিং করা তারপরে যেটা এটা আছে এটা দেখতে পারেন তারপর এখানে আমাদের দেখেন চুলা গুলো দেখেন চুলার দেখেন হিউজ কালেকশন গ্যাস বার্নারে কিন্তু অনেকগুলো মডেল অনেকগুলো সাইজ আমাদের টু বার্নার বার্নার আছে তারপর আপনি উজু বেসিন লাগবে উজু বেসিনের মিনিমাম 15 থেকে 20 টা কালার আমাদের কাছে আছে ঠিক আছে তারপর অনেকের স্পেস ছোট দেখেন এক কাউন্টার ড্রাম বেসিন হ্যাঁ সম্পূর্ণ আনকমন একটা ড্রাম বেসিনে একটা কালার আছে তারপরে যে একটা আছে আসেন এবার আরো আছে ভাই এই যে পাথর বেসিনের দেখেন একটা ডিজাইন কত সুন্দর একটা

সেরকমই কিন্তু আপনাকে নিতে পারবেন তারপর মিরোর আইটেম গুলো দেখেন মিরোর পুরো দোকানটা জুড়েই মিরোর দেখেন পুরো দোকানে দেখেন কত ডিজাইন ডেটিভ ডিজাইন আছে তারপরে এই যে পিয়ানো শাওয়ার প্যানেল গুলো দেখেন প্রতিটা গরম ঠান্ডা কন্ট্রোলার প্লাস হ্যান্ড শাওয়ার আছে তারপর আপনি জর্না আছে সব ধরনের আপনি এক জিনিসে সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন এগুলোর ভিতরে দেখেন অনেকগুলো কালার আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা আমরা দেখেন স্মার্ট সিং পিয়ানো স্মার্ট সিং যে এখানে কাটিং চপ টপ এ টু জে কিছু আপনি কিন্তু পেয়ে যাবেন বাস্কেট খাবার পানি ফিল্টার গরম ঠান্ডা সব ধরনের অপশন কিন্তু আপনি সিঙ্কের পেয়ে যাবেন প্লাস এখানে উপরেও দেখা যাবে যে ওই পাশে থেকে উপরে অনেক ধরনের সব সাইজ যার যেরকম কালার যার যেরকম সাইজ সব ধরনের সিং এর পাশে ওই পাশে শুধু সিং দেখেন দুই পাশে সিংকের কালেকশন অভাব নাই দেখেন তারপরে যে আমাদের দেখেন পিয়ানো সবার ফ্রেন্ড আলো কত কালেকশন দেখেন যার বললাম না ভাই ফিটিংস আইটেম দেখেন রাজ্য আপনি ড্রিম বাদ মানে ফিটিংস আইটেম জন্য একটা রাজ্য নিয়ে আসছে ঠিক আছে তো আমি সবাইকে বলবো যে অন্তত পক্ষে আপনারা ড্রিম বাতে এসে ভিজিট করে দেখতে পারেন আমাদের শোরুমটা দেখেন যে আসলে কথায় কাজে মিল আছে কিনা রাইট বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার সিস্টেমটা কি ভাইয়া আমাদের অর্ডারটা হচ্ছে আপনারা জাস্ট আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট গুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি করতে পারবো বাংলা সমস্ত রিক্স আমাদের থাকবে আচ্ছা একদম ঘরে বসে ঘরে বসে নিতে পারবেন হ্যাঁ তো যারা আসবেন সরাসরি চলে আসবেন দেখে শুনে নেওয়ার জন্য আশেপাশে যারা আছেন আমি বলবো ভিজিট করেন ড্রিমবাদ বাংলাদেশের যে কোনো প্রান্তের ডেলিভারিতে পণ্যগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ